গাছ থেকে পেড়ে নিলাম জালি জালি ধুন্দুল। আর গতকাল রাত থেকে আমার প্রচন্ড জ্বর আর ঠান্ডা লেগেছে, এই যে সর্দি ঠান্ডা, আর <coughs> ভাজা পোড়া খেতে খুব মন বলছিল, তাই এই যে তিনটা ধুন্দুল পেড়ে নিয়েছি। আর এই ধুন্দুল দিয়েই মাকে বানিয়ে দিতে বলবি চপ। শুধু ধুন্দুলের চপ না, ভেতরে থাকবে আলু সিদ্ধ, ভুড়ি আর আরো অনেক মশলা। এই খেতে একদম অসাধারণ লাগবে। যাই মার কাছে নিয়ে যাই, মা ধুন্দুলের চপ বানায় কিভাবে আপনারা ভিডিওতে দেখতে থাকেন। না মা, তাহলে ধুন্দুলের চপ বানিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি হিসেবে নিয়ে গেলাম।
যাও। আর আপনারা কিন্তু যে ধুন্দুলটা নেবেন সেটা কিন্তু জালি ধুন্দুল নেওয়ার চেষ্টা করবেন, কারণ জালি ধুন্দুলটা নিলে সুন্দর একটা সেদ্ধ হবে আর খেতেও বেশ অসাধারণ লাগবে। আর একটা কথা, আমরা কিন্তু ভুড়ি দিয়ে বানাচ্ছি, আমাদের ভুড়ি ছিল একটু ফ্রিজে, আপনারা চাইলে মাংস দিয়েও বানাইতে পারেন। তো কিভাবে বানাই পুরো ভিডিওতে দেখতে থাকেন, আর সব মিলিয়ে কিন্তু খেতে একদম অসাধারণ লাগে।
প্রথমে আমি আলু গুনা কুচি কুচি করে কেটে নেব। আলু কোটা হয়ে গেছে, এবার আমি ধুন্দুল সেদ্ধ করতে দিয়েছি হালকা করে। হালকা করে সেদ্ধ করা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ধুন্দুল সেদ্ধ গুনা ঠান্ডা করতে দিয়ে এবার আমি মশলাপাতি বেটে নিয়েছি। মশলা বাটা হয়ে গেছে, এবার আমি রসুন পেঁয়াজ বাটছি। মশলা বাটা হয়ে গেছে, এবার আমি কড়াতে তেল দিয়ে দিলাম। মশলাগুলো কড়াই দিয়ে দিলাম, দিয়ে আমি সুন্দর করে কষে নেবো। এই যে ভুড়ি পিস পিস করে আমি কুটে নিয়েছি, তো মশলাতে দিয়ে দেবো, দিয়ে আমি সুন্দর করে কষে নেবো। এবার আমি অল্প করে মো দিয়েছি ভুড়িটা সেদ্ধ করে নেওয়ার জন্য। ভুড়ি কষে নেওয়া হয়ে গেছে, এবার আমি আলু কুচি গুনা দিয়ে দিলাম। আলু কুচি গুনা নেড়ে চেড়ে যখনই সেদ্ধ হয়ে যাবে তখনই আমার হয়ে যাবে। ভুড়িটা সেদ্ধ করতে দিয়ে ধুন দিলাম, ভোগ দিয়ে কেটে নিয়েছি। এবার আটি গুনা বের করে নেবো। এই যে এইভাবে ভেতরকার আটি গুনা বের করে নিতে হবে। সব গুনার আটি বের করে নেওয়া হয়ে গেছে, আর ভুড়িও সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। ভুড়ি সেদ্ধ করে এই ধুন্দুলির ভেতরে দিয়ে আরাম করে মুখটা চাইপে নিতে হবে। এবার আমি ঘন করে বেসন গুলি নিয়েছি। এবার ভেজে নেওয়ার জন্য কড়াই তেল দিয়ে দিলাম। তেল তাইতে গেছে, আর আমি এতে বেসন মাখে নিলাম। এবার আমি বেসন মাখি তেলে দিয়ে দিলাম। এইভাবে নেড়ে চেড়ে নাল মচমচি করে ভেজে নেবো আমি। মাশাল্লাহ, গোল হয়ে কত সুন্দর ফুলেছে। আমি নাল মচমচি করে ভেজে তুলে নিয়েছি।
তো এই যে আপনারা তো দেখতে পেলেন এতক্ষণ কিভাবে তৈরি করলো আমার মা এই ধুন্দুলের চপ। তো শুধু ধুন্দুলের বললে ভুল হবে, এর ভিতরে দেওয়া আছে আলু সিদ্ধ, মশলা আর সাথে গরুর ভুঁড়ি। তো আপনারা চাইলেও কিন্তু আমি এর আগে বলেছি এতে আপনারা মাংস দিয়েও তৈরি করতে পারেন। তো এতক্ষণ তো দেখলেনই কিভাবে তৈরি করে, এবার খেয়ে দেখা যাক। বিসমিল্লাহ। দেখেন দেখেন, এই যে কত সুন্দর সিদ্ধ হয়েছে, আর ভিতরে এই যে সেই মশলা আর গরুর ভুঁড়ি দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে।
বাহিরটা মসমসে আর ভিতরটা মশলায় একদম ভরপুর, মশলার ভিতরে ওই যে গরুর ভুঁড়ি আর আলু, তো খেতে সব মিলিয়ে কিন্তু অসাধারণ লাগছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে বানিয়ে ফেলতে পারেন এই যে ধুন্দুলের চপ আর কি। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সেই সাথে আপনাদের একটা কথা বলে দিই, আমার কিন্তু ইউটিউবে একটা চ্যানেল রয়েছে, এই ফেসবুকের নামের সাথে নাম করা হয়েছে, মানে Poor Boy Sohag ওখানে। তো আপনারা যাবেন, আমার চ্যানেলটি একটু ঘুরে আসবেন, আর সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবশেষে এক কথা, আজকের রেসিপিটা ছিল কিন্তু এক কথায় অসাধারণ।